আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বলবো যে সূর্য এবং চন্দ্রগ্রহণের ব্যাপারে ইসলাম কি বলে এবং এদিন কি কোনো আমল আছে। তো চলুন, ভিডিওটা বাড়াচ্ছি না এবং দেরিও করছি না, এতটুকুই বলবো। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তো সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখুন, ইসলাম দৃষ্টিতে সূর্য এবং চন্দ্র গ্রহণ এবং তার জন্য কোনো আমল, এই সূর্য এবং চন্দ্রগ্রহণ এটা কোনো আনন্দদায়ক বিষয় নয়, বরং এর মাধ্যমে মানব সম্প্রদায়কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের কথা স্মরণ করাতে চান। ইসলাম কি বলে? ইসলাম বলে চন্দ্র সূর্যের আলো নিষ্প্রভ হওয়ার মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অসীম কুদরতের একটা খেলা চন্দ্র সূর্য গ্রহণ, যা তিনি মানুষকে সতর্ক করার জন্য তার দরবারে যাবতীয় পাপ রাশি থেকে তওবা করে ফিরে আসে আমার বান্দা বান্দিরা, সেজন্য এরকম সতর্ক করার জন্য চন্দ্র সূর্য গ্রহণের খেলা খেলে। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চন্দ্র সূর্য আল্লাহর দুটি বিরাট নিদর্শন। সূর্য আল্লাহ তাআলার এবং চন্দ্র আল্লাহ তাআলার, এই দুটি নিদর্শন কারো জন্ম বা মৃত্যুতে তার আলো নিষ্প্রভ হয় না, বরং আল্লাহ তাবারক ওয়া তাআলা এর মাধ্যমে মানুষকে ভীত প্রদর্শন ও সতর্ক করেন। সুতরাং চন্দ্র সূর্য আলোহীন হয়ে পড়লে তোমরা নামাজে দাঁড়িয়ে যাও এবং দয়াময় আল্লাহকে কায়ম মনোবাক্যে ডাকো যতক্ষণ না সে অবস্থায় পরিবর্তন হয়। অর্থাৎ যখন এরকম সহিহ বুখারীর মধ্যে নবী আলাইহিস সালাম বলেছেন যে যখন এগুলোকে কালো হয়ে যেতে দেখবে বা পৃথিবী যখন অন্ধকার হয়ে যেতে দেখবে, তখন তোমরা যখন আলোহীন হয়ে যাবে তখন তোমরা আল্লাহর সামনে নামাজে দণ্ডায়মান হয়ে যাও এবং আল্লাহকে বলো আল্লাহ যেন আমাদেরকে পানাহ দেন, আশ্রয় দেন। চন্দ্র সূর্য যে গ্রহণ হচ্ছে তার সমস্ত রকমের খারাপি থেকে আমাদের জন্য বাঁচিয়ে দেন। এরকমভাবে চন্দ্রগ্রহণ, চাঁদ এবং পৃথিবী নিজ নিজ কক্ষপথে চলার সময় সূর্য, পৃথিবী ও চাঁদ যখন একই সরল রেখায় আসে তখন কিন্তু সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবীর অবস্থান হয়। সেই তখন পৃথিবীর ছায়া গিয়ে পড়ে চাঁদের উপর। তাই পৃথিবী থেকে দেখলে কিছু সময়ের জন্য আংশিক অদৃশ্য হয়ে যায় কে? চাঁদ।
কিছুক্ষণের জন্য আংশিক অদৃশ্য হয়ে যায় চাঁদ। এই ঘটনাকেই চন্দ্রগ্রহণ বলা হয়। কিয়ামতের পূর্ব মুহূর্তে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে, এটি হাদিসের কথা। এবং দুটি একত্রিত করা হবে, চন্দ্রকে সূর্যকে দুটোকেই একত্রিত করা হবে। তাই চন্দ্র ও সূর্যগ্রহণ কোনো আনন্দদায়ক বিষয় নয়, বরং এর মাধ্যমে মানব সম্প্রদায়কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের কথা স্মরণ করাতে চান, যাতে তারা গাফলতি ত্যাগ করে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করে। এখানে একটি হাদিস আসছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একবার সূর্যগ্রহণ হয়। তো গ্রহণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত মসজিদের দিকে ধাবিত হলেন, সবাইকে মসজিদে আসতে বললেন, আহ্বান জানালেন। তিনি নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ করলেন যে এই জামাতে আগে কখনো এমন করেননি। অতঃপর দাঁড়ালেন, কিন্তু সেজদায় গেলেন না এবং দ্বিতীয় রাকাতেও কেরাত দীর্ঘ করলেন। অতঃপর আবার তিনি রুকুতে গেলেন এবং তা পূর্বের চেয়ে আরও দীর্ঘ করলেন ও রুকু সমাপ্ত হলে দাঁড়ালেন, এরপর সেজদা গেলেন এবং তা এত দীর্ঘ করলেন যে আগে কখনো এমনটা তিনি করেননি। অতঃপর সেজদা থেকে দাঁড়িয়ে প্রথম রাকাতের নেই দ্বিতীয়বারও কিন্তু ঠিক একইভাবে নামাজ আদায় করলেন। তো তখন সূর্যগ্রহণ শেষ হয়ে গিয়েছে। তো নামাজ সমাপ্ত হলে তিনি আল্লাহর হামদ প্রশংসা পেশ করে খুতবা প্রদান করেন, বললেন, সূর্য এবং চন্দ্র আল্লাহর অগণিত নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন। কারোর মৃত্যু কিংবা জন্ম গ্রহণের ফলে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় না। অতএব যখনই তোমরা চন্দ্র বা সূর্যকে গ্রহণ হতে দেখবে, প্রত্যক্ষ করবে, তখনই আল্লাহকে তোমরা ডাকবে, তার বড়ত্ব মহত্ব প্রকাশ করবে এবং নামাজ রত হবে। বুখারী শরীফ 1044, মুসলিম শরীফ 901। তো মোট কথা মোটামুটি বুঝতে পারলেন যে চন্দ্র সূর্য যে গ্রহণ হয়, এটা কারো জন্ম হওয়া বা কারো মৃত্যু হওয়ার জন্য হয় না। চন্দ্র সূর্য গ্রহণ হয় এটা আল্লাহর একটা কুদরতি জিনিস, মানুষদেরকে কথা মনে পড়ানোর জন্য, মানুষদেরকে সাবধান করার জন্য যে আগে যে সময়টা তোমার আসছে এটা অনেক ভয়াবহ সময় হবে। আর যদি নামাজ পড়েন তো চন্দ্রগ্রহণের নামাজ সুন্নত, কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন চন্দ্র সূর্যের আলো নিষ্প্রভ হতে দেখবে তখন নামাজ আদায় করবে। বুখারী এবং মুসলিম শরীফ। এমনিভাবে প্রত্যেকে ভীতকর অবস্থাতে, যেমন প্রবল বাতাস প্রবাহকালে, অতিবৃষ্টি, গাঢ় অন্ধকার ইত্যাদি সময়ে নামাজ আদায় করা মুস্তাহাব। চন্দ্রগ্রহণের নামাজ কারো কারো মতে সূর্যগ্রহণের নামাজের অনুরূপ মসজিদে জামাতের সঙ্গে আদায় করা সুন্নত। কিন্তু ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ বা রহমতুল্লাহ আলাইহি বলেন, যেহেতু এই নামাজ রাত্রিকালীন তাই ঘরে একাকী আদায় করা উত্তম। বাদায়ুস সানায়া। এবং অন্যান্য নফলের মতো 2 বা 4 রাকাত এটাকে আপনি করতে পারেন, তবে দীর্ঘ কেরাত, দীর্ঘ রুকু, দীর্ঘ সাজদা এটাতে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম করেছেন এবং ইস্তেগফার করেছেন। এ বিষয়ে হাদিস শরীফ এসেছে যে সূর্যগ্রহণের নামাজ শেষে বলেছেন, আল্লাহ তাআলা এসব নিদর্শন পাঠিয়ে মানুষকে ভীত প্রদর্শন করা, সুতরাং তখন তোমরা দোয়া, ইস্তেগফার এবং জিকির আজকার রত থাকো। বুখারী মুসলিম শরীফে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এইভাবে আমল করার এবং যখনই সূর্য বা চন্দ্রগ্রহণ হবে আমাদেরকে বেশি থেকে বেশি মসজিদে এসে আল্লাহর যে ইবাদতগুলো রয়েছে সেই ইবাদতে মগ্ন লিপ্ত, এবং যতক্ষণ পর্যন্ত ঠিকঠাকভাবে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ শেষ না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মসজিদে থাকবো। আপাতত কোনো না কোনো আমল করব, জিকির আজকার, দোয়া, ইস্তেগফার আমরা অবশ্যই করব। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।